আজকে আমি একটা সহজ পদ্ধতিতে বিস্কুট রেসিপি করে দেখাবো। প্রথমে একটা ডিম নিয়ে নিব, তারপরে কিছুটা বাটার দিয়ে দিব, আর তারপরে সুগার পাউডার দিয়ে দিব আধা কাপ। আমি এগুলো পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি, আর ময়দাটা এক কাপের অল্প বেশি লেগেছে। আর তোমরা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে অল্প একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তারপরে ভালো করে মিক্স করে নেব। ময়দাটাকে একদমই আমি সফট একটা ডো তৈরি করে নেব, নিয়ে আধা আধা ভাগ করে নেব। এক ভাগ উঠিয়ে নিয়ে আর এক ভাগের মধ্যে আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে কোকো পাউডার। কোকো পাউডারটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর যদি ডোটা শক্ত হয় তাহলে অল্প পরিমাণে পানি দিতে পারেন। এখানে অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে দিয়ে তারপরে আমি গোল করে নেব। গোল করে নিয়ে অল্প একটু লম্বা করে নেব। মনে হবে বিস্কুটটা বানানো কত কঠিন, কিন্তু এটা কঠিনের কিছুই নেই, একদমই সহজ একটা রেসিপি। তারপরে আমি সবগুলো এরকম করে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে দুইটা আমি এক লক করে নেব। এক লক করে হাত দিয়ে এরকম চাপ দিয়ে দিব, দিয়ে একটা পাতার শেপ দিয়ে দিব। ভালো করে এইভাবে করে নিয়ে তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে পাতার একটা শেপ দিয়ে দিব। হয়ে গেল পাতা বিস্কুট আমার সবগুলোই। তারপরে আমি এখানে গ্যাসের চুলায় বানাবো। এখানে আমি একটা বাসন নিয়ে নিছি, তারপরে স্টাইলের থালাতে একটা নিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট আমি এখানে গ্যাসের চুলায় ঢাকনা দিয়ে বন্ধ করে রান্না করব। তারপরে এই যে হয়ে গেল একদম মুসমুসে বিস্কুট।